দাদা, ট্রেলারটা দেখলাম, ট্রেলারের এডিটিং, ব্যাকগ্রাউন্ড স্কোর এবং ক্যানভাস সেটা খুবই কন্টেম্পোরারি, এই সময়ের মানে উপযোগী।
হুম।
তো এটা নিয়ে দাদা কি বলবে?
হ্যাঁ, আমরা ওই যেটা বললাম যে কাঠমান্ডুতে ভূমিকম্পের পর বিশেষ করে দরবার স্কোয়ার যে এরিয়াটা, সেটা এমন একটা অবস্থায় ছিল ভিজুয়ালি, ওটাকে আমরা পিরিয়ড হিসেবে শ্যুট করার আমাদের উপায় ছিল না, মানে সহজ কথা বাজেট ছিল না, কারণ প্রচুর ভিএফএক্স করতে হতো, অনেক কিছু মুছতে হতো, অনেক কিছু চেঞ্জ করতে হতো। তাই জন্য আমরা ঠিক করেছিলাম যে এটা আমরা কন্টেম্পোরারি ফেলুদা করবো। এবং সবচেয়ে বড় কথা আমার মনে আছে যে এই সিরিজে একটা সিন আছে, এটা আমার মনে হয় আমার চারটে ফেলুদার মধ্যে, চারটে ফেলুদা সিজনের মধ্যে সেরা সিন, এবং এই সিনটা আমার হৃদয়ের খুব কাছাকাছি। সো এতদিনে যে মানুষ এটা দেখতে পাবেন সেটা আমার খুব খুব ভালো লাগছে। এটা একটা ফেলুদা, লালমোহন গাঙ্গুলি এবং তোপসের সিন, তিনজনের মধ্যে কথাবার্তা, মগনলালের ডেরা থেকে ঠিক বেরিয়ে, খুব ইমোশনাল সিন, আমার খুব প্রিয় সিন।
সেই আর একটা কথা জিজ্ঞেস করবো যে এই ট্রেলার যেটা দেখলাম ওর মধ্যে যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু খুবই মানে ইউথ সেন্ট্রিক করা হয়েছে এবং ফেলুদার থিমের সাথে খুব অঙ্গাঙ্গিভাবে ওতপ্রোতভাবে যাচ্ছে। তো এটা মানে যখন প্রসেসটা হয়েছিল তুমি কতটা মানে এর পার্ট ছিলে?
আমি তো মিউজিকের সবকিছুর একদম ভেতরে ঢুকতে ভালোবাসি। জয় সরকার সঙ্গীতটা করেছেন এবং জয়ের এই সেন্সিবিলিটিটা আমার দারুণ লাগে যে ও সাবেকি একটা কিছু নিয়ে সেটাকে খুব সমসাময়িকভাবে প্রেজেন্ট করতে পারে এবং সত্যজিৎ রায়ের যে ইনস্ট্রুমেন্টস উনি পছন্দ করতেন, যে সাউন্ডগুলো উনি আবহে ব্যবহার করতেন, সেইগুলো ব্যবহার করে একটা নস্টালজিয়া ক্রিয়েট করা, এই ব্যাপারে কিন্তু জয় খুব পারদর্শী।
তুমি ট্রেলারে একটা কথা বললে যেটা সত্যি সত্যি আমাদের যখন ট্রেলার মানে ট্রেলারের ব্যাপারটা যখন আলোচনা হচ্ছে তুমি বললে সব থেকে ফিট টিল now সেটা হচ্ছে ফেলুদা হিসেবে টোটাদা, এবং যখন ও ব্যাক কিকটা করলো আমরা ট্রেলারে দেখলাম, সেটা দেখে সত্যি সত্যি সেটা মনে হয়েছে। এবং যোগাসনের যে পোর্শনটা ছিল গত মানে ফেলুদাতে, এই ফেলুদাতেও রয়েছে ট্রেলারে, তো এটা দেখে তুমি কি বলবে?
মানে আমি তো মনে করি যে ফেলুদার ফিটনেসের জায়গা থেকে টোটার থেকে ভালো ফেলুদা হতে পারে না। মানে ও ফেলুদার ফিজিক্যাল ফিটনেস থেকে সত্যি এমনভাবে আমাকে অপশন দিত যে আমার অনেক অনেক সহজ হতো ব্যাপারটাকে চিট না করে অ্যাকচুয়ালি ফেলুদার যে ফিজিক্যাল ফিটনেস সেটাকে দেখানোর অনেক সুবিধা করে দিত।
একটা প্রশ্ন তোমাকে আমি করব, মানে তুমি যেটা বলছিল যে তোমার যখন ওয়েব সিরিজ মানে ফেলুদা সিরিজ দেখি ওটা দেখে মনে হয় না ক্যানভাসটা এতটাই বড় হয় যে দেখে মনে হয় না যে সিরিজ দেখছি, মনে হচ্ছে বড় পর্দায় দেখছি। একটা বড় পর্দার তো একটা আলাদাই ম্যাজিক থাকে, তো এটা নিয়ে কি ভাবনা চিন্তা করছো?
দেখো, আমি আমার ভূস্বর্গ ভয়ঙ্কর এবং ছিন্নমস্তা অভিশাপ দুটোরই বড় পর্দায় স্ক্রিনিং করেছি প্রিমিয়ার হিসেবে। এটারও ইনফ্যাক্ট করার ইচ্ছে আছে, দেখা যায়। কিন্তু বড় পর্দায় যদি সিনেমা করতে হয় তাহলে সেইটা তো অবভিয়াসলি রায় পরিবারের পারমিশন সাপেক্ষ। তো সেরকম জনমত যদি তৈরি হয়, আমি ডেফিনেটলি চাইবো যে সেরকম হলে এদের এই তিনজনের সাথে, ত্রয়ীর সাথে আরেকবার অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ি।
সৃজিতদা, টোটাদাকে কেন ফেলুদা হিসেবে বেছেছিল, মানে কি দেখে মনে হয়েছিল যে পারবে?
ডেফিনেটলি সবচেয়ে বড় জিনিসটা তো স্কেচ। আমার সিনেমা মানে আমার সবচেয়ে বড় ইন্সপিরেশন ফেলুদা বানানোর হলো সত্যজিৎ রায়ের লেখা গল্প এবং তার করা স্কেচ। এবং স্কেচ দেখলেই আমরা বুঝতে পেরে যাবো কেন টোটা আদর্শ। এছাড়া ফিজিক্যাল ফিটনেস আছে, ওর একটা ইমেজ যেটা, প্লাস ওর অভিনয় ক্ষমতা, সব মিলিয়ে।
আচ্ছা, আর এই যে বলা হচ্ছে শেষ ফেলুদা তোমার সিরিজ, হ্যাঁ একদম, তো একটু কি মন খারাপ?
শেষ ফেলুদা সিরিজ। হ্যাঁ, মন তো খারাপ হবেই অবভিয়াসলি। চারটে সিরিজ মানে চারটে সিনেমারই মতো। আমরা তো সিনেমা ভেবেই শ্যুট করেছি সেইভাবে। এত বেরিয়ে পড়া, এত অ্যাডভেঞ্চার, এত একসাথে ঘুরে বেড়ানো স্মৃতি, অবভিয়াসলি মন তো খারাপ।
আর লাস্টে
পুজোতে যে আসছে, এটা নিয়ে যদি কিছু বলো।
পূজাবার্ষিকী তে ফেলুদা পড়ার যে অভিজ্ঞতা, সেটাই হোপফুলি এবার অডিও ভিজুয়াল মাধ্যমে রিক্রিয়েটেড হবে।
আর লাস্টে দর্শকদের কি বলতে চাই?
26শে সেপ্টেম্বর আসছে শেষবারের মতো আমার ফেলুদা সিরিজ যতকাণ্ড কাঠমান্ডুতে, এবং আসছেন মগনলাল মেঘরাজ বহু দিন পর। চোখ রাখবেন আড্ডা টাইমসে, দেখতে ভুলবেন না যতকাণ্ড কাঠমান্ডু।
Thank you.
Thank you.